আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? রাতে খাবার না খেয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বৃষ্টিতে ভেজা কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বমিভাব কাটাতে কোন খাবার খাওয়া উচিত? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত সারে? অপশন গ্রিন টি, সাদা তিল, লেবু জল নাকি মধু? সঠিক উত্তরটি হলো সাদা তিল। বাংলাদেশের মানুষ কোন অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করে? অপশন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব নাকি টিকটক? সঠিক উত্তরটি হলো ফেসবুক। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে? অপশন বিট, ফুলকপি, বাঁধাকপি নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। বমি ভাব কাটাতে কোন খাবার খাওয়া উচিত? অপশন লেবু জল, আদা, লেবু ও লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো আদা। কিসের তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়? অপশন সূর্যমুখী তেল, নারকেল তেল, সরিষার তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো নারকেল তেল। উচ্চ রক্তচাপ কমাতে কোন ফলটি ঔষধের মতো কাজ করে? অপশন আম, কলা, স্ট্রবেরি নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশন তরমুজ, ডালিম, আনারস নাকি চেরি? সঠিক উত্তরটি হলো চেরি। কোন ফল লিভারের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন আম, কাঁঠাল, কলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। খালি পেটে কোন খাবার খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশন দুধ, ডিম, রসুন নাকি কলা? সঠিক উত্তরটি হলো রসুন। রাতে খাবার না খেয়ে ঘুমোলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়াবেটিস, হাই প্রেশার, ঘুমের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন শাক খেলে শরীরের হাড় অনেক মজবুত হয়? অপশন পালং শাক, কলমি শাক, ঢেঁকি শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। বৃষ্টিতে ভেজা কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? Option cancer, high pressure, ulcer নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো চর্মরোগ। কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন করলা, ডিম, দুধ নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা ও নরম থাকে? অপশন অ্যালোভেরা, কাঁচা হলুদ, লেবুর রস নাকি শশার রস? সঠিক উত্তরটি হলো শশার রস। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন ডিম, পেঁপে, করলা নাকি দই?
সঠিক উত্তরটি হলো দই। নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশন ঘি, আপেল, কলা নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ঘি। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশন করলা, চেরি, আম নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা ও আম। কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়? অপশন 20 ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি, 26শে মার্চ নাকি 14ই মার্চ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে কিছুক্ষণের মধ্যে হজম হয়ে যায়? অপশন পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, কানচ মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হলো মাগুর মাছ। গর্ভবতী মহিলারা অতিরিক্ত কোন খাবার খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হতে পারে? অপশন চা, দুধ, ডিম নাকি আচার? সঠিক উত্তরটি হলো চা। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশন বেদানা, পাকা পেঁপে, পাকা আম নাকি আখরোট? সঠিক উত্তরটি হলো বেদানা। দুধ খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অপশন কফি, লেবু, জল নাকি চা? সঠিক উত্তরটি হলো লেবু। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশন মধু, দুধ, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো লবণ ও চিনি। কোন ফলের জুস খেলে পেটের চর্বি চিরতরে দূর হয়ে যায়? অপশন কমলা, আনারস, ডালিম নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো আনারস। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশন, জিরা জল, লেবু জল, আখরোট নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো জিরা জল। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন, অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ, থাইরয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস।